আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন হলো লং ভিডিও দেওয়া হয় না, তো বেড়াতে যাওয়ার কারণে ঠিকমতো হচ্ছে ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব, তার জন্য আমি পেঁয়াজগুলো ব্রেস্তা করে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা করতেছি। তো পেঁয়াজটা ব্রেস্তা করা হয়ে গেছে, এখন ওটাকে নামিয়ে নিয়ে তেলের ভেতরে আমি মুরগির রোস্টের পিসগুলো ভেজে নেব। তো মুরগিটাকে আমি রোস্টের আকারে কেটে তারপরে হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এগুলোকে হচ্ছে আমি একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজা দিলে হচ্ছে রোস্ট খেতে ভালো লাগে না, এজন্য আমি এপিট ওপিট করে হালকা লাল করে একটু ভেজে নেব। তো এক পাশ ভেজে নেওয়ার পরে উল্টে দিয়ে আরেক পাশ ভেজে নিয়ে এভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন এটাকে রান্না করব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তার ভেতরে হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এটাকে হালকা করে একটু ভেজে নেব। আর এখানে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে, সে কিন্তু আমার রান্নার সময় অনেক হেল্প করে, মানে বাসায় যখনই থাকে তখনই হেল্প করে। তো এখানে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এর ভেতরে দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, এলাচ, তেজপাতা। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা বাটা। এগুলো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম জিরা রসুন বাটা। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব তেলের উপরে। তারপরে হচ্ছে এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ আর গুঁড়া মরিচ। রোস্টে যদিও হলুদ ব্যবহার করা হয় না, তারপরে আমি হচ্ছে হলুদ দিয়ে নিয়ে এখানে গুঁড়া মরিচ দিচ্ছি আর লবণ। তো গুঁড়া মরিচটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর মশলাটা একটু ভেজে নেওয়ার পর এখন এর ভেতরে দিয়ে দিলাম রেডিমেড রোস্ট মশলা। এটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো টক দই। আর রোস্টে তো টক দইটা থাকবেই, টক দই না দিলে রোস্ট বিরিয়ানি খেতে কিন্তু স্বাদ লাগে না, এজন্য হচ্ছে টক দইটা ব্যবহার করতেই হয়। তো আমি টক দই দিয়ে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর কষাতে কষাতে এভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে এর ভেতরে দিব বাদাম বাটা। আর বাদাম বাটাটা আমি একটু দেরি করেই দিই, কারণ বাদাম বাটাটা আগে দিলে হচ্ছে মশলাটা লেগে যায়, ঘন ঘন নাড়াতে হয়, না হলে মশলাটা তলায় লেগে যায়। তো এজন্য বাদাম বাটাটা একটু দেরি করে দিলে আর এই সমস্যাটা হয় না। তো আমি বাদামগুলো বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। বাদাম বাটা দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এখন এর ভেতরে ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো রোস্টের পিসগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো কিছুটা পানি। আর পানিটা দিব হচ্ছে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিব, কারণ এরপরে আমি আবার দুধ দিয়ে জাল করব, তার জন্য হচ্ছে পানির পরিমাণটা একটু কম দিলাম।
এখন হচ্ছে পানিটা দিয়ে কিছুক্ষণ জাল করার পর চিকেনটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে আমি পানিটা টেনে যাওয়ার পর এখন হচ্ছে এর ভেতরে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নেব। তো এভাবে রান্না করতে করতে দেখুন আমার রোস্টটা কিন্তু প্রায় রান্না করা হয়েই গেছে। তো এখন এর ওপর থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তো রোস্টটা রান্না করা হয়ে গেছে। একটা পাত্রে আমি নামিয়ে নিয়ে তার উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু অফ ক্যামেরায় টমেটো সস ইউজ করেছিলাম। টমেটো সসটা দিলে কিন্তু রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের চিকেন রোস্টের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।